12 রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোয় আলো। 12 রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোয় আলো। 12 রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোয় আলো। এ পাপের ধরনীতে পুণ্য দিতে, প্রেম পেতে ভালোবাসা নিয়ে সাথে, প্রেম পেতে ভালোবাসা নিয়ে সাথে, এ পাপের ধরনীতে পুণ্য দিতে, প্রেম পেতে ভালোবাসা নিয়ে সাথে, প্রেম পেতে ভালোবাসা নিয়ে সাথে। ও আমিনা বলো বলো, ও আমিনা বলো বলো, করে ঘরে কেন চাঁদের আলো? 12 রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোয় আলো। 12 রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোয় আলো। অন্যায় জুলুমের হলো অবসান, শান্তি সুখে নিয়ে এলো পয়গাম, শান্তি সুখে নিয়ে এলো পয়গাম। অন্যায় জুলুমের হলো অবসান, শান্তি সুখে নিয়ে এলো পয়গাম, শান্তি সুখে নিয়ে এলো পয়গাম। চেহারা তোমার এত সুন্দর, চেহারা তোমার এত সুন্দর, দেখে তারা দেশে হারা হয়ে গেল। 12 রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোয় আলো। 12 রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোয় আলো। প্রিয় সবার সততার দেশে, সকলে মুগ্ধ মহামায়ী পরশে, সকলে মুগ্ধ মহামায়ী পরশে। প্রিয় সবার সততার দেশে, সকলে মুগ্ধ মহাময়ী পরশে, সকলে মুগ্ধ মহামায়ী পরশে। অন্ধকারেতে ভরা ছিল, অন্ধকারেতে ভরা ছিল, নূরের প্রদীপ এসে জ্বালিয়ে দিল।
12ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোয় আলো। 12ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোয় আলো। 12ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোয় আলো। 12ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোয় আলো।